আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে প্রায় গ্রীষ্ম চলে আসছে। তো গ্রীষ্ম আমার আনফেভারেট একটা সিজন, আপনারা সবাই জানেন, আমি আগের ভিডিওগুলোতে বলছি। বাট শীত যেহেতু চলে গেছে, তো গ্রীষ্ম চলে আসছে। তো গ্রীষ্মের মানে আশেপাশের মানে ওয়েদারটা, মানে চারিদিকের পরিবেশটা, গাছপালা সব মানে রূপ চেঞ্জ হচ্ছে। আর এখন যেহেতু বিকেলের দিক, তো মানে কি বলবো, এই জায়গাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। আর এটা অনেক বড় চা বাগান, যে এখান থেকে আমি আগের ভিডিওগুলোতে বলছি যে এটা অনেক বড়, প্রায় এটা পাঁচ কিলো সাত কিলো মতো হবে। আর পুরোটা তো হাঁটা সম্ভব না, হাঁটতে গেলে প্রায় তিন ঘন্টা লেগে যাবে। তো আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, মানে একটা ন্যাচারাল ওয়েদার আর কি, একদম নিরিবিলি নির্জনতা। আর নির্জনতা আমি বেশ উপভোগ করে থাকি। তো এগুলো কিছুদিন আগে সব ছাট করা হয়েছিল, বাট এখন নতুন পাতা আসতেছে নতুন সিজনে। তো এখন কিছুটা মানে রূপ চেঞ্জ হচ্ছে, এদিকে সিজন চেঞ্জ হচ্ছে আর ওদিকে রূপও চেঞ্জ হচ্ছে। তো সামনে যাই, সামনে একটু ভিউ কাভার করব। তো ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন পুরো ভিডিওটা। তো আশেপাশের ওয়েদারটা দেখুন, কত সুন্দর একটা ভিউ, জাস্ট ওয়াও, খুবই অসাধারণ, খুবই অসাধারণ পরিবেশ। আর আমি বেশ উপভোগ করতেছি মানে চারিদিকটা ঘুরে ফিরে, মানে দেখার মতো একটা জায়গা। যারা ন্যাচারাল পরিবেশ পছন্দ করে তাদের জন্য খুবই চমৎকার। মানে এই পাশের ভিউটা একটু দেখাই। তো দেখুন, সো নতুন পাতাগুলো যে আসছে না, এগুলো দেখতে মানে খুবই চমৎকার লাগে।
অ্যাকচুয়ালি আজকের ভিডিওটি আমি শর্ট করব, কারণ আজকে বোর লাগতেছে। এখন প্রায় পাঁচটা বেজে গেছে অলরেডি। তো আর আমি অনেকটা সাইক্লিং করছি, মানে এই জায়গাটা থেকে আমার বাসা প্রায় দশ কিলোমিটার, দশ কিলোমিটার আমি সাইক্লিং করে আসছি, আবার দশ কিলোমিটার সাইক্লিং করে যাব। তো অবশ্যই একটা প্যারার বিষয় আছে, বাট এত সুন্দর মানে একটা ভিউ দেখতে পারে, আসলে দশ কিলো সাইকেল চালাটা আমার জন্য মানে কিছুই না, মানে এটা একদম কিছুই না। এত সুন্দর ভিউ, মানে চারিদিকে যেদিকে তাকান না কেন শুধু চায়ের গাছের সমারোহ, চারিদিকে পাখি কিচিরমিচির ডাক, এক কথা অসাধারণ, অসাধারণ একটা ফিল পাবেন যখন আপনি উপভোগ করবেন জায়গাগুলোতে, নিজে যখন ইয়ে করবেন। তো এই পাশটা একটু দেখাই, নিজে যখন ভিজিট করবেন অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু চারিদিকে। এখানকার সৌন্দর্যটা আসলে ওইভাবে আমি মানে স্মার্টফোনের ক্যামেরাতে আসলে ওইভাবে আসে না যতটা মানে এখানকার রিয়েল সৌন্দর্য আমি দেখতে পাচ্ছি, বাট ভিডিওতে আসলে তার অর্ধেকও আসে না। বাট আমি রিয়েলি যতটা দেখতেছি এখানকার। তো এই পাশের ভিউটা দেখুন একবার, চমৎকার, খুবই চমৎকার। এই যে গাছগুলো, এগুলোর জন্য সৌন্দর্যটা আবার একটু বেশিই লাগে। সো এনজয় করতে থাকুন ভিউটা, দেখুন কত সুন্দর। তো আর আপনাদের কার কার চা বাগান ভালো লাগে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউবে আমার নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তো দ্রুত সাবস্ক্রাইব করে দেন আপকামিং ভিডিও দেখতে। আর সামনে আরও আনকমন কিছু ভিডিও আনার প্ল্যান আছে, তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো দ্রুত সাবস্ক্রাইব করে নেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন। অলরেডি আমার চোদ্দো হাজার ফলোয়ার হয়ে গেছে ফেসবুক পেজে। তো যারা ফেসবুক পেজ থেকে নতুন দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো সামনে আবার আনকমন কিছু ভিডিও নিয়ে আসার ট্রাই করব।